চলতি 2024-25 অর্থবছরে 11 মাসে দেশে 2750 কোটি 63 লাখ ডলার প্রবাসী আয় বা রেমিটেন্স এসেছে। এর মধ্যে সবচেয়ে বেশি রেমিটেন্স এসেছে ঢাকা জেলায় 49%। আর সিলেট আছে তৃতীয় স্থানে, 8.86% রেমিটেন্স আয় হয়েছে। এদিকে সবচেয়ে কম রেমিটেন্স এসেছে লালমনিরহাটে, মাত্র 2 কোটি 41 লাখ ডলার। বাংলাদেশ ব্যাংকের সর্বশেষ জেলাভিত্তিক প্রবাসী আয়ের তথ্য থেকে এই চিত্র পাওয়া গেছে। এতে দেখা গেছে, দেশের আটটি বিভাগের মধ্যে বরাবরের মতো ঢাকা ও চট্টগ্রাম বিভাগের জেলাগুলোয় প্রবাসী আয়ের প্রবাহ সবচেয়ে বেশি, আর রংপুর ও ময়মনসিংহ বিভাগে সবচেয়ে কম। বিভাগভিত্তিক তথ্যে দেখা যায়, গত জুলাই মে সময়ে সবচেয়ে বেশি প্রবাসী আয় এসেছে ঢাকা বিভাগে, যা মোট রেমিটেন্সের 49%। এরপর রয়েছে চট্টগ্রামে 27%, সিলেটে 8.86%, খুলনায় 4.47%, রাজশাহীতে 3.41% ও বরিশালে প্রায় 3%। আর মোট রেমিটেন্সের মধ্যে সবচেয়ে কম প্রবাসী আয় এসেছে দুই বিভাগে, রংপুর 1.57% এবং ময়মনসিংহে 2%। রেমিটেন্সের শীর্ষে পাঁচ জেলা। বাংলাদেশ ব্যাংকের তথ্য অনুযায়ী চলতি অর্থবছরে 11 মাসে দেশে সবচেয়ে বেশি প্রবাসী আয় এসেছে ঢাকা জেলায়। এরপর রয়েছে যথাক্রমে চট্টগ্রাম, কুমিল্লা, সিলেট ও নোয়াখালী জেলার অবস্থান। জুলাই মে সময় ঢাকা জেলায় 213 কোটি 87 লাখ ডলার, চট্টগ্রাম জেলায় 225 কোটি ডলার প্রবাসী আয় এসেছে। এছাড়া কুমিল্লায় 144 কোটি, সিলেটে 125 কোটি ও নোয়াখালী জেলায় 83 কোটি ডলার প্রবাসী আয় এসেছে। কম রেমিটেন্স আসছে যেসব জেলায়। চলতি অর্থবছরের প্রথম 11 মাসে প্রবাসী আয়ে সবচেয়ে পিছিয়ে রয়েছে লালমনিরহাট জেলা। এই জেলায় আলোচিত সময়ে প্রবাসী আয় এসেছে মাত্র 2 কোটি 41 লাখ ডলার। প্রবাসী আয় কম আসার তালিকায় অপর চারটি জেলা হল রাঙামাটি, বান্দরবন, পঞ্চগড় ও ঠাকুরগাঁও। রাঙামাটিতে 2 কোটি 46 লাখ, বান্দরবনে 2 কোটি 48 লাখ ডলার, পঞ্চগড়ে 3 কোটি ও ঠাকুরগাঁওয়ে 3 কোটি 49 লাখ ডলারের প্রবাসী আয় এসেছে। চলতি 2024-25 অর্থবছরের প্রথম মাস জুলাইয়ে 191 কোটি 37 লাখ 70 হাজার ডলার রেমিটেন্স এসেছে এবং আগস্টে এসেছে 222 কোটি 13 লাখ 20 হাজার মার্কিন ডলার। সেপ্টেম্বরে 240 কোটি 41 লাখ, অক্টোবরে 239 কোটি 50 লাখ মার্কিন ডলার, নভেম্বরে 220 কোটি ডলার, ডিসেম্বরে 264 কোটি ডলার, জানুয়ারিতে 219 কোটি এবং ফেব্রুয়ারিতে 252 কোটি 80 লাখ ডলার, মার্চে 329 কোটি ডলার, এপ্রিলে 275 কোটি ডলার এবং মে মাসে 297 কোটি রেমিটেন্স পাঠিয়েছেন প্রবাসীরা। অর্থাৎ বর্তমানে অন্তর্বর্তীকালীন সরকার দায়িত্ব নেওয়ার পর টানা 8 মাসে 2 বিলিয়ন এবং মার্চে 3 বিলিয়ন ডলারের বেশি রেমিটেন্স এসেছে বাংলাদেশে।